লড়াকু এক নেতার হোয়াইট হাউস জয়, সবার প্রেসিডেন্ট হতে যান বাইডেন, ঐক্যবদ্ধ যুক্তরাষ্ট্র গড়ার অঙ্গীকার। পিলখানা ট্র্যাজেডির হোতারা দেশ জাতির শত্রু বললেন প্রধানমন্ত্রী, বিজিবিকে ত্রিমাত্রিক বাহিনী ঘোষণা। অস্ত্র মাদক মামলায় হাজী সেলিম, পুত্র ইরফান ও তার দেহরক্ষী ৫ দিনের রিমান্ডে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, সাথে আছি রীতা চৌধুরী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। পিলখানা ট্র্যাজেডির হোতারা দেশ জাতির শত্রু, তারা একটি সুশৃঙ্খল বাহিনীর ক্ষতি করেছে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ট্র্যাজেডির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বিজিবি এয়ার উইং এর দুটি Mi-71 helicopter যুক্তকরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বিজিবিকে ত্রিমাত্রিক বাহিনী হিসেবে ঘোষণা করেন। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ২২৫ বছরের ঐতিহ্যবাহী এ বাহিনী দেশের সীমান্ত প্রহরা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে নিষ্ঠা ও দায়িত্বের সাথে। বাহিনীর আধুনিকায়নে এয়ার উইংয়ে যুক্ত হয়েছে দুটি Mi-71 helicopter. বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ও বীরশ্রেষ্ঠ আব্দুর রউফের নামে হেলিকপ্টার দুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পিলখানায় বিজিবি সদর দফতরে এ অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন তিনি।
বৃদ্ধি এবং।
পরবর্তীতে আমাদের আরও জনবল বৃদ্ধি করবো।
দিক নির্দেশনামূলক বক্তব্যে পিলখানা ট্র্যাজেডিকে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা এর মাঝে কিছু ঘটনা ঘটেছে যেটা অনাকাঙ্ক্ষিত, এ ধরনের ঘটনা আর ঘটুক সেটা আমরা চাই না। তার জন্য অনেক প্রাণ ঝরেছে, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত তারা নিজেদেরও যেমন ক্ষতি করেছে, বাহিনীর ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে। আমি ভবিষ্যতে আশা করি যে এই জাতীয় ঘটনা যেন না ঘটে।
বিজিবির পেশাগত দক্ষতা উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেন প্রধানমন্ত্রী।
ভবিষ্যতে আমি আশা করি এই জাতীয় ঘটনা। দুটি হেলিকপ্টারের উদ্বোধনের মাধ্যমে আমি আজ বিজিবিকে একটি ত্রিমাত্রিক বাহিনী হিসেবে ঘোষণা করছি। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সততা ও ইমানের সাথে দায়িত্ব পালন করে এই বিজিবির সুনাম অক্ষুণ্ণ রাখবেন এবং এই বাহিনীকে একটা শ্রেষ্ঠ বাহিনী হিসেবে আপনারা গড়ে তুলবেন।
স্থল সীমান্ত নিয়ে প্রতিবেশী দেশের সঙ্গে এরশাদ জিয়া সরকারের কোনো উদ্যোগ ছিল না বলেও উল্লেখ করেন সরকার প্রধান।
বিজিবির এয়ার উইংয়ের জন্য 17টি ক্রয় স্থল সীমানা চুক্তি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব 1974 সালে করে যান, কিন্তু এটা আইনও তিনি পাশ করে যান, কিন্তু ভারত তখনও করেনি। কিন্তু 75-এর পরে জিয়া, এরশাদ, খালেদা জিয়া যারাই ক্ষমতা এসেছে তারা কখনো আমাদের এই সীমান্ত চুক্তি বাস্তবায়ন অথবা আমাদের সীমান্ত যে আমাদের এটা ব্যাপারে তারা কখনো কোনো উদ্যোগই গ্রহণ করেনি।
বিজিবিকে ত্রিমাত্রিক বাহিনী ঘোষণা করে সীমান্ত ও সার্বভৌমত্ব রক্ষায় সততার সাথে দায়িত্ব পালনের নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশের সীমান্ত রক্ষা করেন, কাজে এটা বিরাট দায়িত্ব আপনারা পালন করেন। কাজে সেই ক্ষেত্রে যা যা করণীয় এই বাহিনীর জন্য আমাদের সরকার সবসময় তা করবে।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
বাংলাদেশের ইতিহাসে সংসদের প্রথম বিশেষ অধিবেশন শুরু হলো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ মুজিব বর্ষ উপলক্ষে এই বিশেষ অধিবেশন। সন্ধ্যা ৬টায় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অধিবেশন শুরু হয়। এ সময় তিনি জানান, জন্মশতবার্ষিকী উপলক্ষে সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মধ্য দিয়ে শুরু হবে অধিবেশনের বিশেষ কার্যক্রম। সামাজিক দূরত্ব মেনে সন্ধ্যা ৬টায় শুরু হওয়া অধিবেশনের শুরুতেই অ্যাটর্নি জেনারেল সহ সম্প্রতি দেশের গণ্যমান্য ব্যক্তিদের মৃত্যুতে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। এছাড়া নারী ও শিশু নির্যাতন দমন আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিল, মাদ্রাসা শিক্ষা বোর্ড বিল সহ কয়েকটি বিল সংসদে উত্থাপন শেষে তা নিজ নিজ সংসদীয় স্থায়ী কমিটিতে প্রেরণ করা হয়। পরে সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত সংসদে কার্যক্রম মুলতবি করেন স্পিকার। অস্ত্র ও মাদকের আলাদা দুটি মামলায় ইরফান সেলিম ও তার দেহরক্ষী জাহিদের ৫ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর চকবাজার থানায় দায়ের হওয়া অস্ত্র মামলায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আর মাদক মামলায় ২ দিনের রিমান্ড দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সত্যব্রত শিকদার। আদিত্য মামুনের রিপোর্ট।
দুই মামলায় রিমান্ড আবেদনের শুনানির জন্য সকালে হাজী সেলিমের ছেলে বহিষ্কৃত ওয়ার্ড কাউন্সিলর ইরফান সেলিম ও তার দেহরক্ষী জাহিদকে মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। চকবাজার থানার মাদকের মামলায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সত্যব্রত শিকদার দুইজনকে 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। পরে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাউসারুল ইসলামের আদালতে অস্ত্র মামলার শুনানি হয়। শুনানি শেষে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। দুই মামলায় ভ্রাম্যমাণ আদালতে 1 বছরের সাজা হবার পরে এই রিমান্ড ভিত্তিহীন বলে দাবি করেছেন তাদের আইনজীবী।
নতুন করে তাই মামলা আল্লাহ করে না, কারণ একই ঘটনার উপরে দুইটা একাধিক মামলা হইতে পারে না, দুইটা মামলা হইতে পারে না।
তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলছেন, মাদক এবং অবৈধ অস্ত্রের উৎস অনুসন্ধানে তাদের জিজ্ঞাসাবাদ করা জরুরি।
এই ঘটনার সাথে আরও কারা কারা সম্পৃক্ত আছে এগুলি উদ্ঘাটন হওয়া প্রয়োজন, এই জন্য এই রিমান্ডটা চেয়েছে। মাদকের মামলায় 2 দিন করে এবং অস্ত্র মামলায় 3 দিন করে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
25 অক্টোবর নৌবাহিনীর কর্মকর্তার উপর হামলার পরদিন অভিযান চালিয়ে অস্ত্র ও মাদক উদ্ধার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে ইরফান সেলিমের বিরুদ্ধে চকবাজার থানায় মামলা দুটি দায়ের করা হয়।
Aditya Mamun, Ekushey television, Dhaka.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। মিয়ানমারে পরিপক্ক গণতন্ত্র দেখতে চায় বাংলাদেশ, নির্বাচনের পর রোহিঙ্গা সংকট সমাধানের আশা। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। কোভিড-19-এ 24 ঘন্টায় দেশে আরও 18 জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে দেশে কোভিড-19-এ মৃতের সংখ্যা 6067। দেশে 114টি ল্যাবে 24 ঘন্টা করোনা পরীক্ষা হয়েছে 12,760 জনের। এর মধ্যে শনাক্ত 1474 জন, নতুন 1577 জন সহ সুস্থ হয়েছে 3,38,145 জন। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে 52.25%, পুরুষ মৃত্যু হার 76.99%, নারী মৃত্যু হার 23.01%। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে 24,42,602 জনের। সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে মিয়ানমারে গণতন্ত্রের ধারা অব্যাহত রাখা এবং গণতন্ত্রের পথ আরও পরিপক্ক হবে বলে আশা করছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। মন্ত্রণালয়ের নিজ দপ্তরের সাংবাদিকদের সাথে আলাপে তিনি জানান, নির্বাচনের পর রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি আসতে পারে। জো বাইডেন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় বাংলাদেশের সাথে সম্পর্কে কোনো পরিবর্তন হবে না বলেও মন্তব্য করেন প্রতিমন্ত্রী। রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
মার্কিন নির্বাচনী রাজনীতির দিকে যখন বিশ্বের নজর, তখন অনুষ্ঠিত হচ্ছে প্রতিবেশী দেশ মিয়ানমারের সাধারণ নির্বাচন, যা কোনো অংশেই বাংলাদেশের জন্য কম গুরুত্বপূর্ণ নয়। বর্তমান রাজনৈতিক সমীকরণে খুব একটা পরিবর্তন আপাতত দৃষ্টিতে হবে না মনে হলেও বাংলাদেশ চায় সামরিক শাসন অবসানের পর দ্বিতীয় এই নির্বাচনে পরিপক্ক হবে দেশটির গণতন্ত্র।
মিয়ানমার দ্রুততম সময়ের মধ্যে ম্যাচিওর্ড হবে গণতন্ত্র তাদের দেশে, কারণ পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্র বা জোটগুলি, এমনকি বাংলাদেশও আমরা গত নির্বাচনে তাদের গণতান্ত্রিক ধারা ফেরত আসুক এরকম জায়গা থেকেই আমাদের অবস্থান ছিল এবং সামনের দিনেও থাকবে। তবে রোহিঙ্গা সংকট সমাধানে আমরা প্রত্যাশিত ফল পাইনি, এটা অবশ্যই সত্য। এই নির্বাচনের পরপরই আমরা প্রত্যাশা করি যেই ক্ষমতায় অধিষ্ঠ হন আমরা তাদের সাথে এনগেজড হব এবং বসবো এবং অতীতে যে চুক্তিগুলি হয়েছে সেই চুক্তিগুলি অনুযায়ী তারা ব্যবস্থা নেবেন এবং সেই সাথে সাথে আইসিজে যে ইন্টারিম যে অবজারভেশনসগুলি বা রেকমেন্ডেশনসগুলি করেছিল সেই অনুযায়ী মিয়ানমার সরকার ব্যবস্থা গ্রহণ করবে।
যুক্তরাষ্ট্রের ক্ষমতায় পালাবদলকেও গুরুত্বপূর্ণ মনে করছে বাংলাদেশ। কূটনৈতিক সম্পর্কের কোনো পরিবর্তন হবে না, তবে ইন্দো প্যাসিফিক কৌশলে অর্থনৈতিক বিষয়ের সাথে বাংলাদেশ থাকবে।
অতীতে বারাক ওবামা অ্যাডমিনিস্ট্রেশনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে লেভেলের এনগেজমেন্ট ছিল, পরবর্তীতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনেও কিন্তু একই ধরনের এনগেজমেন্ট আমরা পরিলক্ষিত করেছি। কিন্তু আমরা রাষ্ট্র হিসাবে আমরা তাদের ধারাবাহিকতার কোনো কমতি দেখিনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না there will be any difference.
শুল্ক ও শুল্কমুক্ত বাধা বজায় রেখে বাণিজ্যিক অগ্রগতি আটকানো যাবে না, তাই টিকফার বিষয়ে দেশের স্বার্থকে অগ্রাধিকার দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়।
Mohammad Nurunnabi, Ekushey television, Dhaka.
কৃষিতে ভীষণ সাফল্যের পরও কৃষক ঠিকঠাক দাম পাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, কৃষকের ন্যায্য পাওনা নিশ্চিতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমিয়ে যোগান ব্যবস্থা সহজ করতে হবে। কৃষিমন্ত্রী বলছেন, কৃষকের চেয়ে কৃষি পণ্য প্রক্রিয়াজাত করে ব্যবসায়ীরা বেশি লাভ নিয়ে যাচ্ছে, তাই আধুনিক কৃষি ব্যবস্থাপনা গড়ে তোলার পরিকল্পনার কথা জানান মন্ত্রী। আরও জানাচ্ছেন তহিদুর রহমান।
চাল, আলু, সবজি, মাছ সহ কৃষিপণ্য উৎপাদনে বাংলাদেশ বেশ কিছু মাইলফলক অর্জন করেছে। ফলে ১৮ কোটি মানুষের এই দেশ খাদ্যে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। এমনকি বেশ কিছু কৃষিপণ্য রপ্তানিও করছে বাংলাদেশ। কিন্তু এত কষ্ট করে যারা উৎপাদন ধরে রেখেছে সেই কৃষকই পাচ্ছে না ন্যায্য দাম। এতে উৎপাদনের ধারা ধরে রাখা কঠিন হয়ে পড়েছে।
Farmers to retailer, it comes from below, from 44 taka, it increased to 70 taka.
Dhaka চেম্বারের এই অনলাইন আলোচনায় এসব তথ্যই উঠে আসে।
কৃষকদেরকে ন্যায্য মূল্যটা উঠাই দিতে পারি, তাহলে কিন্তু আমার দেশ এবং দশ এবং সবকিছুর উন্নতি আসবে।
বক্তারা বলেন, পণ্যের সরবরাহ সহজ হলে কমবে উৎপাদন খরচ, পৌঁছাবে দ্রুত সময়ে। এতে কৃষক ভোক্তা দুই পক্ষেই লাভবান হবে।
সাপ্লাই চেইনটা আসলে যদি সচল করতে হয় তাহলে আমাদের মিডলম্যানদের যে দৌরাত্ম্যটা, এই লেভেলটাকে কমাইতে হবে।
অনিরাপদ হওয়ার সুযোগগুলো যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে কিন্তু খাদ্য আসলে নিরাপদ করা খুবই কঠিন।
আলোচনায় অংশ নিয়ে কৃষিমন্ত্রী জানান, নতুন নতুন খাদ্য পণ্য উৎপাদনের দিকে নজর দেয়া হচ্ছে।
10 টাকার কর্নফ্লেককে আপনি ভ্যালু এডিশন করছেন এবং সেটার দাম হচ্ছে 375 টাকা। তাই যদি হয় তাহলে কত পার্সেন্ট হলো ভ্যালু এডিশন কৃষিকে? এখন এটিকে লাভজনক করতে হলে এটাকে যান্ত্রিকীকরণ করতে হবে। যান্ত্রিকীকরণ না করলে কৃষি শ্রমিক অনেক খরচ আমাদের হচ্ছে কৃষি উৎপাদনে।
মানসম্মত খাদ্য নিশ্চিতে কৃষক ও ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান মন্ত্রী।
প্রসেসিং করে ভ্যালু এডিশন করে এটাকে আরো বেশি লাভজনক করতে পারি।
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। লড়াকু এক নেতার হোয়াইট হাউস জয়, সবার প্রেসিডেন্ট হতে চান বাইডেন, ঐক্যবদ্ধ যুক্তরাষ্ট্র গড়ার অঙ্গীকার। পিলখানা ট্র্যাজেডির হোতারা দেশ জাতির শত্রু বললেন প্রধানমন্ত্রী, বিজিবিকে ত্রিমাত্রিক বাহিনী ঘোষণা। অস্ত্র মাদক মামলায় হাজী সেলিম পুত্র ইরফান ও তার দেহরক্ষী ৫ দিনের রিমান্ডে। সব শেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের সাথেই থাকুন, একুশের খবর দেখুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।